জন্মিলে মরিতে হবে অমরকে কোথায় কবে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথায় কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। ধন্যবাদ ভাই মাইকেল মধুসূদন দত্ত তোমাকে, কারণ তোমার এই উক্তিটি কোরআনের মৃতু সম্বলিত আয়াতের সত্যতা ও বাস্তবতাকে প্রকট করে দিল। কুল্লু নাফসিন জায়কাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, তারপর আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। এখনো মূল বিষয়ে প্রবেশ করিনি, এটা তো ভূমিকা চলছে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। মৃতু সম্পর্কে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর উক্তিটিও দারুণ লাগে। যেতে যেতে এই বাস থেমে যাবে বকুলতলায়, যেতে যেতে এই বাস থেমে যাবে বকুলতলায়, যাত্রীরা পড়বে নেমে যে যার মতো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, আর ভালো ও মন্দ দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। এই দুটি আয়াত থেকে এটাও স্পষ্ট হয়ে গেল যে পৃথিবীতে যত প্রাণী রয়েছে, তাতে হোক তা মানুষ অথবা গরু ছাগল অথবা গাছগাছড়া, যে জীবন লাভ করে সে জীবনের পতন একদিন হবেই হবে, যার অপর নাম হলো মৃত্যু। আমরা মুসলিমরা বিশ্বাস করি যে সমস্ত প্রাণীর মৃত্যুর একটি নির্ধারিত সময় রয়েছে, সময় এলেই মৃত্যু হবে। তাহলে যারা অল্প বয়সে মারা যায় অথবা অ্যাক্সিডেন্টে অথবা অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায়, তাদের মৃত্যুকে অকাল মৃত্যু বলা যাবে কি? তাই আজকের ভিডিওতে আলোচনা করব অল্প বয়সে অথবা অ্যাক্সিডেন্টে অথবা অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যু হলে তাদের মৃত্যুকে অকাল মৃত্যু বলা যাবে নাকি যাবে না। অকাল মৃতু, আসলে অকাল মৃতু বলতে কি বোঝায় এটি আমাদের সর্বপ্রথম জানতে হবে। অকাল মৃতু বলতে বোঝায় যে মৃতু তার নির্দিষ্ট কালে হয় না, অর্থাৎ যথাসময়ে হয় না, তাকেই অকাল মৃতু বলে। অকাল মৃতু শব্দটি ইসলামী চিন্তা চেতনা তথা কোরআন ও হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয়, সামঞ্জস্যপূর্ণ। কারণ প্রতিটি মানুষ বা প্রাণীর মৃত্যুর নির্দিষ্ট সময় তথা তারিখ, ঘন্টা, মিনিট, সেকেন্ড নির্ধারিত হয়ে গেছে। তাই প্রতিটি মৃত্যুই তার নির্দিষ্ট কাল বা সময়েই ঘটবে। এক ঘন্টা এক মিনিট তো কি, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খবীরুম বিমা তা'মালুন। নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কখনো কাউকেও অবকাশ দেবেন না, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। এই আয়াত থেকে বোঝা যায় সকল প্রাণীর মৃত্যুর সময় নির্ধারিত। অন্য একটি আয়াতে বলা হয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আর প্রত্যেক জাতির রয়েছে একটি নির্দিষ্ট সময়, অতঃপর যখন তাদের সময় আসবে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতেও পারবে না এবং এগিয়ে আনতেও পারবে না। এই আয়াত থেকেও বোঝা যায় একজন ব্যক্তি তো কি একটি জাতিরও সময় নির্ধারিত রয়েছে, সেই সময় পার হয়ে গেলে পৃথিবীতে তার আর কোনো অস্তিত্ব থাকবে না। কত যে সামুদ নেস্তে নাবুদ হয়ে গেছে ধরা পৃষ্ঠে, কত যে সামুদ নেস্তে নাবুদ হয়ে গেছে ধরা পৃষ্ঠে, অক্ষয় চির স্বাক্ষর লেখা আছে মোর এই অদৃষ্টে। কত আব্রাহা এসেছে লইয়া নিয়ে তার যুদ্ধ হস্তি, কত আব্রাহা এসেছে লইয়া নিয়ে তার যুদ্ধ হস্তি, মুছে ফেলে দিতে আমার কাবার অস্থি। আবাবিল ঝাঁক বর্ষায় শিরে শঙ্কর, মিসমার করি দিয়েছে হেলাই তাহার সে করি লস্কর। এছাড়াও সূরা আহজাবের আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া কানা আমরুল্লাহি কদরাম মাকদুরা, আর আল্লাহর বিধান সুনির্দিষ্ট অবধারিত। অতএব আল্লাহর বিধান মৃত্যুর যেহেতু সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, তাই কোনো মৃত্যুকেই অকাল মৃত্যু বলা ইসলামের দৃষ্টিতে যুক্তিসঙ্গত নয়। অতএব আমরা মুসলিমরা যেন এই ধরনের কথা বলা থেকে বেঁচে থাকি। আর যদি আপনার এলাকাতে এই ধরনের কথার প্রচলন থাকে তাহলে ভিডিওটি অবশ্যই তাদেরকে শেয়ার করুন, হয়তো তারা এই ধরনের কথা বলা হতে বিরত থাকবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝে সঠিক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।
শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।